আসসালামু আলাইকুম my YouTube family and friends, আজকে আমাদের নতুন রেসিপি হচ্ছে French ফ্রাইজ। তো চলুন রেসিপিটা শুরু করা যাক। প্রথমে একটি পাত্রের মধ্যে আলুগুলিকে এইভাবে কেটে নিতে হবে এবং তারপরে এগুলিকে সেদ্ধ করার জন্য দিয়ে দিতে হবে গরম পানির মধ্যে এবং দিয়ে দেবেন পরিমাণ মতো লবণ। এবার মিক্স করে দিয়ে ভালোভাবে সেদ্ধ হতে দিয়ে দেবেন। 50-70% সেদ্ধ হয়ে এলে এর মধ্যে অরিগ্যানো এবং কর্নফ্লোর দিয়ে দেবেন। এবার এটিকে ভালোভাবে কোট করে নেবেন। এর ওপর আবার সামান্য পরিমাণ জল দিয়ে দেবেন এবং আবারও ভালোভাবে মিক্স করে নেবেন। এবার গরম তেলের মধ্যে French ফ্রাইগুলিকে দিয়ে দিচ্ছি। এবার এগুলিকে উলট পালট করে ভেজে নেবেন। French ফ্রাইগুলি যখন এইভাবে লাল লাল ভাজা হয়ে যাবে, ঠিক সেই সময় জেনে রাখবেন French ফ্রাইগুলি রেডি হয়ে গেছে। এই French ফ্রাইগুলি একদম ডিটো দোকানের French ফ্রাইসের মতনই হয়েছে। আপনারা অবশ্যই ট্রাই করে দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। এরপর আপনাদের ঘরে আমি সসের রেসিপিটা দিচ্ছি। প্রথমে আপনাদের ঘরে কড়াইয়ের মধ্যে সামান্য পরিমাণ তেল দিয়ে ওর মধ্যে সয়া সস, চিলি সস, টমেটোর কেচাপ এবং হানি দিয়ে দিতে হবে। এখানে মধুটা হচ্ছে সবচেয়ে মেন ইনগ্রিডিয়েন্টস, এটার জন্য আসল টেস্টটা আসবে। এরপরে দিয়ে দেবেন চিলি ফ্লেক্স, অরিগ্যানোস এবং এটিকে ফুটিয়ে নেবেন। যখন এটি ঘন হয়ে যাবে তখনই রেডি হয়ে যাবে আপনাদের Hot chilli honey sauce. এটিকে গরম গরম সার্ভ করে দেবেন সুইট পটাটোর সাথে। আর এই সসের জন্য এটি এত সুন্দর খেতে লাগছিল, মানে বলার বাইরে। আপনারা অবশ্যই এই সস এবং এই French ফ্রাইটি বাড়িতে ট্রাই করবেন এবং কমেন্টে জানাবেন ভালো লাগলে। অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন আর ফলো করতে ভুলবেন না। আপনারা বেল আইকনটি ক্লিক করে দেবেন যাতে আমাদের নতুন নতুন ভিডিও আপনাদের কাছে খুব দ্রুতই আসতে পারে। আমাদের এই ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। Thanks for watching.